So hello welcome back to another video. তো তোমরা সকলেই জানো যে আজকে আমরা সচরাচর যে ইন্ডাস্ট্রি নিয়ে যথাযথভাবে কথা বলি এবং যথাযথভাবে বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোন দুটো সুপারস্টারের কাঁধের ওপর সব থেকে বেশি ভর, এই মুহূর্তে কোথাও গিয়ে দেবজিৎ, কোথাও গিয়ে তার আগে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিল, তারও আগে কোথাও গিয়ে উত্তম কুমার এবং সৌমিত্র চ্যাটার্জি ছিল। তো সৌমিত্র চ্যাটার্জির আজকে সেরা দশটা সিনেমা নিয়ে কথা বলবো, যেগুলো আমার মনে হয় যে প্রত্যেকজন বাঙালি একবার হলেও এই ছবিগুলো দেখা উচিত এবং অলরেডি অনেক মানুষ এই ছবিগুলো দেখে নিয়েছে। তো সেই ছবিগুলো নিয়ে আজকে বিশেষতভাবে কথা বলবো। Soumitra Chatterjee আমার খুব পছন্দের একজন অভিনেতা এবং তোমরা যদি তার কেরিয়ার গ্রাফ দেখো, সেই একমাত্র অভিনেতা যে প্রত্যেকটা জনারের ছবি বানিয়েছে, যে একটা টাইমে ক্লাসিফাইড প্রচন্ড পরিমাণে ছবি করতে করতে ধীরে ধীরে কিন্তু সে মেজ বউ এরকম কাইন্ড অফ ছবির সাথে অ্যাসোসিয়েট হয়েছে। মানে অডিয়েন্সের ডিমান্ড ওয়াইজ সে কিন্তু নিজেকে সবসময় কাজের সাথে সংযত করে রেখেছিলেন। সে কখনোই কিন্তু কাজের বাইরে বা নিজে যেরকম কাইন্ড অফ ছবি বানাতে পছন্দ করতেন সেই রকম ছবির সাথে যে শুধু তাকে অ্যাসোসিয়েট হতে হবে সেরকম না, ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য যেরকম প্রয়োজনীয় সে সেরকম কাইন্ড অফ কিন্তু রোল করেছেন। তার সেরা দশটি সিনেমার মধ্যে প্রথম যে সিনেমাটাকে আমি রাখবো সেটা হচ্ছে সাত পাখা সাত পাকে বাঁধা। সাত পাকে বাঁধা এই ছবিটা উনিশশো তেষট্টি সালে আসে এবং এই ছবিটাতে সৌমিত্র চ্যাটার্জির অপোজিটে আমরা সুচিত্রা সেনকে দেখতে পাই। এই ছবিটা একটা ব্যাপক মাপের একটা ছবি এবং এখনকার দিনে এইরকম কাইন্ড অফ ড্রামা ছবি খুব কম বিহাপেই হয় এবং অন্য অন্য জনারের বা অন্য অন্য রিজনাল ল্যাঙ্গুয়েজে অবশ্যই পেলেও বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম কাইন্ড অফ ছবি বা এরকম ফ্যামিলি ড্রামা ছবি কিন্তু হওয়া কিন্তু প্রচন্ড পরিমাণে বন্ধ হয়ে গেছে। সেই কারণে আমার প্রথম রিকমেন্ডেশন হলো সাত পাকে বাঁধা। এই ছবিটা তোমরা চাইলে একবার দেখতে পারো। এর পরের যে ছবিটাকে নিয়ে কথা বলবো, যে ছবিটাকে আমি দু নম্বরে রেখেছি, এই ছবিটা হচ্ছে কাঁচ কাটা হিরে। এই ছবিটা উনিশশো ছেষট্টি সালে আসে এবং এই ছবিটাতে আমরা Soumitra Chatterjee এবং ছায়া দেবী তার মতো ভালো ভালো পারফর্মার এই ছবিতে আমরা দেখতে পাই এবং এটাও কিন্তু একটা মাস্টার ক্লাস ছবি ছিল। এরপরে যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশশো উনসত্তর সালে এই ছবিটা মুক্তি পেয়েছিল। ছবিটার নাম হচ্ছে পরিণীতা। তোমরা অনেকেই এই ছবিটা অবশ্যই দেখে নিয়েছো এবং এই ছবিটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একজন একটা উপন্যাস থেকে এই ছবিটা বিলং করে ছবিটাকে বানানো হয়েছিল। ছবিতে সৌমিত্র চ্যাটার্জির সাথে সাথে আমরা মৌসুমী চ্যাটার্জিকেও দেখতে পাই। এটা একটা দুর্দান্ত ছবি এবং অনেকে এই মানে আসল যে গল্পটা বা আসল উপন্যাসটা সেটা অনেকেই পড়ে নিয়েছে। ইভেন তার সাথে সাথে এই ছবিটাও একটা ব্যাপক। ইভেন Soumitra Chatterjee এমন একটা ক্যারেক্টার ছিল বা এমন একজন অভিনেতা ছিল, তাকে কিন্তু কোনো কোনো যদি অ্যাডাপ্টেশন বা কোনো উপন্যাস থেকে অ্যাডাপ্টেশন এরকম বিলং যদি ছবি বানানো হতো তো প্রথম চয়েস হিসাবে কিন্তু তাকে আমরা সবসময় দেখতে পেয়েছি। এই ছবিটা একবার হলো তোমরা চেক আউট। এর পরের যে ছবিটা নিয়ে কথা বলবো, এই ছবিটা খুবই আন্ডাররেটেড একটা ছবি এবং ছবিটা নিয়ে কথোপকথন খুব কমই হয় এবং বেশিরভাগ মানুষ শেষের ভাগে তার বেলা শেষে থেকে শুরু করে এরকম ছবি নিয়ে বেশি কথা বলতে তাকে দেখা যায় তার মানুষকে। কিন্তু এই ছবিটা এই ছবিটা কিন্তু খুবই আন্ডাররেটেড ছবি। এই ছবিটার নাম হচ্ছে বর্ণালী বলে ছবিটা। এই ছবিতে আমরা সৌমিত্র চ্যাটার্জির সাথে সাথে শর্মিলা ঠাকুরকেও দেখতে পাই এবং এটা একটা দুর্দান্ত মাপের একটা ছবি, কিন্তু ছবিটা খুবই আন্ডাররেটেড পারফর্ম করে এবং এর সাথে সাথে ছবিটা নিয়ে কথোপকথনও কিন্তু অডিয়েন্সের মাধ্যম দিয়ে কমই হয়। কিন্তু আমার মনে হয় যে বর্ণালী ছবিটা কিন্তু একবার প্রত্যেকটা অডিয়েন্সের একবার হলেও দেখা উচিত। এরপরে যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তিন কোণ বলে ছবিটা। এটা অ্যাকচুয়ালি ট্রাইলজি ওপর দেখানো হয়। উনিশশো একষট্টি সালে এই ছবিটা মুক্তি মানে হয়েছিল এবং এই ছবিটা রবীন্দ্রনাথ ঠাকুরের একশোতম জন্মবার্ষিকী হিসাবে এই ছবিটাতে পরিচালনা করেছিল সত্যজিৎ রায় এবং এই ছবিটা দুর্দান্ত একটা ছবি। এখানে ট্রাইলজি হিসাবে এবং তিন কন্যা হিসাবে এই ছবিটাকে মানে তিনটে কন্যার কাহিনী দেখানো হয় এবং তার মধ্যে প্রথম যেটা পার্ট ছিল যেটা মেবি Soumitra Chatterjee সেই পার্টটাতেই ইনভলভ ছিল এবং সেই কাজটা দুর্দান্ত কাজ। মানে প্রথম এবং সেকেন্ড এবং থার্ড তিনটে পার্টের মধ্যে প্রথম পার্টটা দুর্দান্ত এবং এখনকার দিনে এরকম ট্রাইলজি বেসড ছবি যে একটা ছবির মধ্যে এরকম ইনভলভ থাকবে, এরকম ভাবে কাউকে মানে ট্রিবিউট দেওয়া হবে এবং তার মধ্যে তিন চারটে গল্পকে এত সুন্দর করে দেখানো হবে, এইরকম কাজ কিন্তু বাংলায় এখন আর হতে দেখা যায় না। এই ছবিটা এরকম একটা কাইন্ড অফ কাজ ছিল এবং তিন কন্যা একটা দুর্দান্ত কাজ, তোমরা অবশ্যই এই কাজটা একবার হলো। এর পরের যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশশো সত্তর সালে মুক্তি পাওয়া ছবি। এই ছবিটার নাম হচ্ছে বাক্স বদল এবং এই ছবিটাতে আমরা সৌমিত্র চ্যাটার্জির সাথে সাথে আমরা অপর্ণা সেনকেও দেখতে পাই। এই ছবিটা একটা দুর্দান্ত ছবি যে দুজনের মধ্যে বাক্স বদল এবং তারপর দুজনের মধ্যে যেরকম একটা কেমিস্ট্রি বিল্ড আপ হবে, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে এই ছবিটা বানানো হয়। এই ছবিটা একটা দারুণ ছবি এবং এই ছবিটা নিয়ে এখনো অডিয়েন্স বিশালভাবে তারিফ করে এবং সৌমিত্র চ্যাটার্জির সেরা দশটা সিনেমার মধ্যে এই ছবিটা কিন্তু সবসময় মানে জায়গা গ্রহণ করেছে। তো বাক্স বদল একটা দুর্দান্ত ছবি, এই ছবিটা কিন্তু অবশ্যই যারা দেখে তাদের জন্য এটা মাস্ট রিকমেন্ডেশন একটা ছবি রইল। এরপরে যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি থ্রিতে এই ছবিটা মুক্তি পেয়েছিল। ছবির নাম হচ্ছে বসন্ত বিলাপ বিলাপ এবং এই ছবিটা একটা দুর্দান্ত মাপের একটা একটা কমেডি ছবি। আমরা সকলেই জানি যে এখনকার দিনে বাংলা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে অনেক এরকম ইন্ডাস্ট্রি আছে, যদি বলিউডের কথা বলা হোক, প্রপার প্রপার কিন্তু কমেডি ছবি এখন আর আসতে দেখা যায় না এবং কমেডি ছবি নিয়ে কিন্তু অনেক রকম স্ট্রাগল অনেক কিছু দেখাতে হয়। কিন্তু সেই টাইমের র এবং রিয়েল কমেডি যে যার মধ্যে একটা বাঙালিয়ানা ভাব ছিল, যেটা মৌচাকের মধ্যে ছিল, সেই রকমই একটা বসন্ত বিলাপ একটা মানে কাজ। এবং বসন্ত বিলাপে Soumitra Chatterjee, অপর্ণা সেন এবং তার সাথে রবি ঘোষ, চিন্ময়, প্রত্যেকজন ভালো ভালো পারফর্মার এই ছবিতে আছে। ছবির প্রথম থেকে শুরু করে শেষ অবধি, শেষ ভাগ পর্যন্ত এই ছবিটা পুরোপুরি কিন্তু এন্টারটেইন করবে এবং খুবই এঙ্গেজিং একটা ছবি। এই ছবিটা অবশ্যই তোমরা চেক। এর পরের যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশশো উনষাট সালে এই ছবিটা মুক্তি পেয়েছিল। ছবির নাম হচ্ছে অপুর সংসার এবং এই ছবিটা তোমরা সকলেই জানো যে অপুর ট্রাইলজিটা যেটা সত্যজিৎ রায় স্যার বানিয়েছিল সেটা পুরোপুরি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বন থেকেই সেই তিনটে কাজকে বানানো হয়েছিল এবং অপুর সংসার সে তার মধ্যে একটা খুব ভালো কাজ, যে কাজটার মধ্যে সৌমিত্র চ্যাটার্জিকে আমরা অন্যভাবে পাই এবং সেখানে শর্মিলা ঠাকুরের সাথে তার যেরকম কেমিস্ট্রি দেখানো হয়েছে, এর সাথে সাথে সেই ক্যারেক্টারটা ধীরে ধীরে যেরকম একটা জিনিস হারিয়ে ফেলে, সেখানে আমাদের প্রচন্ড ইমোশনালি এই ক্যারেক্টার গুলোর সাথে আমরা কানেক্ট হয়ে হয়ে যাই। এবং ইভেন অপুর সংসার এমন একটা কাজ, বা অপুর সংসারই নয়, অপুর ট্রাইলজিটাই এমন একটা কাজ, আমার মনে হয় তিনটে কাজই অবশ্যই মানুষের একবার হলেও দেখা উচিত। এর পরের যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উনিশশো সত্তর সালে মুক্তি পাওয়া ছবি অরণ্যের দিন রাত্রি। এই ছবিটা নিয়ে, এই ছবিটা তোমরা অনেকে দেখেছো। এই ছবিতে রবি ঘোষ এবং Soumitra Chatterjee এরা প্রত্যেকেই আছে এবং এর সাথে সাথে শুভেন্দু চট্টোপাধ্যায় এই কাজটার মধ্যে আছে এবং এই কাজটা দুর্দান্ত একটা কাজ, এখানে চার বন্ধু একসাথে একটা ট্রিপে যাচ্ছে এবং সেখানে কি কি ঘটছে সেই বিষয়বস্তু নিয়ে এই ছবিটা পরিচালনা করেছিল সত্যজিৎ রায় নিজে। ছবির কাজ মানে অসং খুবই ভালো এবং এর সাথে ছবির কাজ কিন্তু অত্যন্ত ভালো এবং এই ছবির মিউজিক খুব ভালো এবং এই ছবিতে মানে যেটা অ্যাকচুয়ালি সোশ্যাল মেসেজ বা সোশ্যাল জিনিসগুলোকে সেখানকার কালচারকে যেরকম সত্যজিৎ রায় বাবু নিজের কাজের মধ্যে দেখিয়ে থাকে, তো সেটা কিন্তু দুর্দান্ত। তো সত্যজিৎ রায় এবং Soumitra Chatterjee এই দুজনেরই মানে মানে যদি যুগলবন্দি দেখো তো তারা একসাথে যখনই এসছে তখনই একটা বেটার কিছুই ডেলিভার করেছে। তো অরণ্যের দিনরাত্রি তার মধ্যে একটা কাজ যেটা আন্ডাররেটেড হিসাবে অডিয়েন্সের কাছে যায়, কিন্তু চার বন্ধুর কাজের ওপর কাজ বাংলা ইন্ডাস্ট্রিতে খুব কমই হয়েছে, তার মধ্যে অরণ্যের দিনরাত্রি একটা, মানে বলতে পারো এটা বাংলার দিল চাতা।
এরপর যে ছবিটা নিয়ে কথা বলবো, যেটা আমি অন্তিম জায়গায় রেখেছি, সেটা হচ্ছে তিন ভুবনের পারে। এই ছবিটা, এটা একটা দুর্দান্ত ছবি এবং এই ছবিটা উনিশশো উনসত্তর সালে ছবিটা মুক্তি পায়। এই ছবিতে আমরা তনুজাকে দেখতে পাই সৌমিত্র চ্যাটার্জির অপোজিটে এবং এখানেও একটা ফ্রেন্ডশিপ ভাইব কিন্তু রাখা হয়। এই এই ছবিটা খুব এঙ্গেজিং একটা ছবি এবং উনিশশো উনসত্তর সালে এই ছবিটা সব থেকে বড় সাফল্য পাওয়া বাংলা ছবি হিসাবে এই ছবিটা কিন্তু কনসিডার করা হয়েছিল সেই টাইমে। তো যাই হোক, এটাই ছিল আমার সেরা দশ হিসাবে সৌমিত্র চ্যাটার্জির ছবি। এর মধ্যে কিছু কিছু ছবি অবশ্যই আন্ডাররেটেড, যেগুলো হয়তো অনেকে দেখেনি। আমার মনে হয় যে সেগুলো একবার অ্যাটলিস্ট দেখে নেওয়া উচিত। যাক, তোমাদের কি বক্তব্য বিষয়বস্তু নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করিও। Thank you all, bye.